কি নাম?
বাবলি বাম।
ডাক্তার, আমার মানুষটার পাঞ্জারত বিষ, কোমরত বিষ, বিষতে নড়িবাই পারে না। এইটা বাম লাগাইলে কি পালাবে?
একবার লাগাইলেই কাম, বাবলি বাম। ভাবি, মুই কিন্তু তামান বুঝা পাইছু, তোর ভাতারের তামান বুঝা পাইছু মুই। কুণ্ঠে কুণ্ঠে লাগাবেন তামান মুই কহি দেছু। হুম, মাথার ব্যথা হলে লাগাবেন, কোমরের ব্যথা হলে লাগাবেন, ঘাড়ের ব্যথা হলে লাগাবেন, যখন ব্যথা হবে তখনই লাগাবেন। দাম মাত্র বিশ টাকা। বাবলি বাম, বাবলি বাম।
এই নাও বিশ টাকা, আমাক দাও ওটা।
হ্যাঁ, নাও।